তো এখন আমাদের একটি কোশ্চেন সলভ করতে হবে। বলা হয়েছে নিচের কোনটি বেমানান। চারটি অপশান দিয়ে দিয়েছে, চারটি মধ্যে তিনটি একরকম আর একটি বেমানান, মানে একরকম নয়, একই রকম নয়, একটি আলাদা। তাহলে সেই আলাদাটি আমাদের বার করতে হবে। তো দেখুন 909, এই যে 909 বাই 1000, মানে 909 বাই 1000-কে আমরা কি লিখতে পারি? 909 বাই 1000, মানে এই তিনটে শূন্য কেটে দিয়ে আমরা তিন ঘর আগে দশমিক দিতে পারি, 1 2 3, তিন ঘর আগে দশমিক দিলাম। তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে কত এটা? 0.909, এটা হচ্ছে 0। এবার দ্বিতীয় থেকে কী পাচ্ছি? 9.09 তো দেওয়াই আছে। তৃতীয়টা কি পাচ্ছি? 909, আর নিচে 100 আছে, মানে দুটো শূন্য কেটে দু ঘর আগে দশমিক, তাহলে এখানে দশমিক দিলাম। নিচেরটা কি আছে? 9090 বাই 1000, এখানে একটা শূন্য কাটলাম, এখানে একটা শূন্য কাটলাম, তাহলে উপরে থাকছে শুধু 909, আর নিচে 100-র দুটো শূন্য কেটে উপরে দু ঘর আগে দশমিক দিলাম। তাহলে দেখুন এটাও 9.909, এটাও 9.09, এটাও 9.09, তো মানে এই তিনটে অপশান সেম। তাহলে একমাত্র কোন অপশানটি আলাদা? একমাত্র উপরের এই অপশানটি আলাদা। তাহলে এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম।